আইসক্রিম লাগবে আইসক্রিম আইসক্রিম লাগবে গো এই গরীব পুরীর থেকে কেউ আইসক্রিম কেন গো আমার এই দোকান এতে পেপসি আর কুলফি আছে খে নিয়ে সে কুলফি খেতে কেমন লাগে আইসক্রিম নেবে গো আইসক্রিম বাবা আমি আইসক্রিম খাব না না ও অত আইসক্রিম খাওয়া ভালো না হ্যাগো বলছি দেখো না বাড়ির সামনে আইসক্রিম আমারও খুব খেতে ইচ্ছা করছে এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো নয়তো শরীর একেবারে হাঁসফাঁস করছে গরমে আচ্ছা আচ্ছা চলো ওহে ওহে আইসক্রিম আইসক্রিম কত করে বেশি নয় মাত্র পাঁচ টাকা বা এত সস্তায় আইসক্রিম তাও আবার এখনকার দিনে তিনটে তিনটে আইসক্রিম দাও এই না তিনটে বাহ আইসক্রিমটা দারুণ খেতে ঠিক বলেছো হ্যাঁ আমি এ কি এ কি হচ্ছে গো আমার পেটে কি হচ্ছে এ হুম ও বাবা গো এ কি গন্ধ এ কী ছালে তুমি কেমন জানি সব অন্ধকার হয়ে আসছে ঘুরি ঘুমিয়ে আছে তিনজনে এবার করবো চুরি তুই খাবি খেপেছিস তুই শুনিস নি এখন নাকি এক ডাইনি বেরিয়েছে সে আইসক্রিম খাইয়ে ঘর বাড়ি সব লুটপাট করে নিচ্ছে তুই এত চাপ নিচ্ছিস কেন তোর ঘর বাড়ি বলতে তো একমাত্র এই প্রকৃতি প্রকৃতি মানে দেখ তোর বাবা আমার সামনেই বলেছিল যদি এবার তুই বার্ষিক পরীক্ষায় লাড্ডু পেয়েছিস তাহলে তোর বাবা তোকে ঘর থেকে বের করে দেবে আর ঘর থেকে বের করে দিলে তোর কাছে তখন এই প্রকৃতিই তো ঘর হবে ঠিক কি না বল ভালো হবে না বলে দিচ্ছি হ্যাঁ ওই দেখ আইসক্রিমের দোকান ঠিক আছে চল কি আইসক্রিম আছে গো ও বাবা এই যে দেখছি দুটো মধুর পাঠা আমার কাছে শুধু দুধের আস্ক্রিম আছে বাকি সব বিক্রি হয়ে গেছে এই ভম্বল এর গলাটা এরকম কেন রে তুই এতো ভয় পাচ্ছিস কেন বলতো এখন কি রাত যে ওই ডাইনি বের হবে শুনেছি ওই ডাইনি শুধু রাতেই বের হয় আকাশের দিকে তাকিয়ে দেখ হতচ্ছারা কি সুন্দর কালো মেঘে ঢাকা চারপাশে রোদের কোনো বালাই নেই এই তোর নাম কি আমার নাম ভম্বল কিন্তু সবাই আমাকে ভিমরুল বলে ডাকে বাবা এত বড় ভীমরুল আচ্ছা তোর সামনে ওটা ফোলা মতো কি ওটা ওটা তো একটা ভীমরুলের চাক গজা ভালো করলি না কিন্তু এই নেও বাবুরা তোমাদের জন্য দুধের স্পেশাল আইসক্রিম এই আইসক্রিম খেলে তোদের পেটে হবে গ্যাস তারপর পাদ মারবি ধুস দ্যাশ আইসক্রিমটা কিন্তু হেভি খেতে হুম হ্যাঁ ঠিক বলেছিস ওরে বাবা ওরে বাবা পেটটা ভুত ভাত করে যাচ্ছে ভুত ভাত কি এ বগলা একটু পরে যা হবে তা কল্পনার বাইরে পাঠশালা থেকে ফিরবার পথে কি হাবি জাবি খেয়েছিস বাবা এই প্রশ্নগুলো এখন না করলেই নয় ওরে বাবা এ নাক খুলে গেল চোখ জ্বলে গেল এ কি ছাড়লি তুই ওরে বাবা রে ভাগো ভাগো না ওরে বাবা রে ওরে গন্ধে শরীর ভান্ডার তুই যা এখান থেকে ওরে বাবা এই কোন গন্ধের শরীরে পালাও পালাও ভাগো ভাগো গ্রামবাসী ভাগো হায় হায় এরা যদি অজ্ঞান না হয় আমি চুরি করতে পারবো না এটাই নিয়ম এই দুটো অত ছাড়া দৌড়াদৌড়ি করলে গন্ধ এদের নাগে ঠিক করে ঢুকতেও পারবে না তাড়াতাড়ি অজ্ঞান হ সেদিন ভোম্বল অজ্ঞান না হওয়াতে ডাইনির উদ্দেশ্য সফল হয় না তাই ডাইনি তাদের বাড়িতে ছুরিও করতে পারে না তাই ডাইনি দুঃখে সেখান থেকে চলে যায় অমর হতচ্ছাড়া আমি এখন যাই অন্য একজনের বাড়িতে বম্বল বম্বল আমাদের বাড়িতে সব কিছু চুরি হয়ে গেছে কিন্তু আমাদের ঘরে তো কোনো চুরি হয়নি আমরা দুজনেই তো আইসক্রিম খেয়েছিলাম সেদিনকে তাহলে আমাদের বাড়িতে চুরি হলো তোদের বাড়িতে হলো না এটা কি করে হয় চিন্তা করিস না ভাই ওই ডাইনি বুড়ির থেকে আমি বদলা নেব আরে এটা সেই আইসক্রিমের দোকান না যেখান থেকে আমি আর গজে আইসক্রিম কিনে খেয়েছিলাম যাই আর একটু কাছে গিয়ে দেখি আজকেও মেঘলা আকাশ কোথাও রোদের তেমন বালাই নেই এখন আর রাতে ফেরি করে বেড়াতে হবে না সকালের ছিপ ফেলবো আর রাতে মাছ তুলবো দাদা তো চারা আজকে তো রস্তে তোকেই আমি ঘায়েল করব তোমার কাছে কি কি আইসক্রিম আছে গো ওরে বেটা আজ আবার এসেছে কাল তো বেঁচে গেছিলি কিন্তু আজ আর ফিরবি না আমার কাছে শুধু দুধের আইসক্রিম আছে তোমার আইসক্রিমগুলো না দাজুন খেতে পোচা দুধের আইসক্রিম খেতে তো ভালো হবেই কিছু বললে না না কিছু না তুমি আমাকে দশখানা দুধের আইসক্রিম দাও একটা খেলেই তো গ্যাস হবে পেটে দশটা খেলে তো গ্যাস সিলিন্ডার হয়ে যাবে খেয়ে হজম করতে পারবি তো তোমার অতজনের কাজ কি তোমাকে আইসক্রিম দিতে বলেছি তুমি আমাকে আইসক্রিম দাও ওরে বেটা আবার মুখ ঝামটি দিয়ে কথা এই নে এই নে সব খেতে হবে কিন্তু খাবো বলেই তো নিয়েছি খা ভালো করে খা তারপর বুঝবি ঠেলার নাম বাবাজি । বাবা দেখ কেমন লাগে আমার সাথে মুখ ঝামকি দিয়ে কথা বলা পেটের মধ্যে এত গ্যাস হয়েছে যে সব গ্যাস বের হতে পারছে না ফলে তারা ধীরে ধীরে তোর পেট ফেটে বাইরে চলে আসবে আমাকে কিছু একটা আমাকে করতেই হবে ভঙ্গুর পাঁচ থেকে একটা শুকনো ঘাসের টুকরো তুলে নিয়ে নিজের নাকের মধ্যে শুশ্রুড়ি দিতে থাকে